Mikrotik router board 450G full fresh কন্ডিশনে রয়েছে আমাদের দোকান Laptop View-এ। দোকানের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। এই মাইক্রোটিক রাউটারের মডেল হচ্ছে MikroTik router board 450G। এটি হচ্ছে এক কোরের একটি মাইক্রোটিক। আমাদের কাছে একাধিক পিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। আগামীকাল 4 জুন 2025 সাল বিকেল 3টা হচ্ছে সকল কুরিয়ারের লাস্ট পিক আপ টাইম। অর্থাৎ কুরিয়ারে যদি আপনি পণ্য সংগ্রহ করতে চান ঈদের আগে, কুরবানির ঈদের আগে, সেক্ষেত্রে আগামীকালকের মধ্যেই আপনাকে বুকিং দিতে হবে। আশা করব বিষয়টি বিবেচনায় রাখবেন। প্রয়োজন হলে ক্রয় করতে পারেন MikroTik router board 450G। আমি র্যান্ডমলি জাস্ট যে কোনো একটা দুইটা মাইক্রোটিক চালিয়ে চেক করে দেখাচ্ছি, কোর কাউন্টও আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনারা চাইলে আমাদের দোকানে এসে এই মাইক্রোটিক রাউটারটি সংগ্রহ করতে পারেন। আমি জাস্ট কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিব এই মাইক্রোটিকের কনফিগারেশন। উইনবক্সের মাধ্যমে জাস্ট কানেক্ট করছি, একটি কেবল কানেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন যেখানে লাইট জ্বলছে এবং উইনবক্সে আমি অন করলাম, এখানে ম্যাক পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ম্যাক পেয়ে গেছে। জাস্ট কানেক্টে ক্লিক করলাম, উইনবক্সে চলে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে কনফিগারেশন দেওয়া আছে। এটি হচ্ছে এক কোরের একটি মাইক্রোটিক, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এক কোরের মাইক্রোটিক, এখানে র্যাম রয়েছে 256 MB এবং স্টোরেজও দেখতে পাচ্ছেন এখানে যে স্টোরেজ আছে 512 MB। এটি হচ্ছে মাইক্রোটিকের কনফিগারেশন। আমাদের কাছে তিনটি মাইক্রোটিক আছে এই মুহূর্তে। আমি এই মাইক্রোটিকটি চেক করলাম, এবার দ্বিতীয় মাইক্রোটিকটি একটু দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় মাইক্রোটিকেও আমি কানেক্ট করলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইন পেয়েছে এবং ল্যাপটপের সাথে উইনবক্সের মাধ্যমে কানেক্ট করে দেখানোর চেষ্টা করছি। এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গিয়েছে, জাস্ট কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন দ্বিতীয় মাইক্রোটিকটা আমরা চেক করে দেখালাম। দ্বিতীয় মাইক্রোটিক যেটা চেক করলাম, আমি জাস্ট একটু ম্যাক বা সিরিয়ালটা বলে দিচ্ছি। লাস্টে হচ্ছে 528, এই হচ্ছে সিরিয়াল 528। আপনারা যেটা নেবেন ওটার সিরিয়াল আবার ভালো করে দরকার হলে ভিডিও কলে দেখিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এবং তৃতীয় যে মাইক্রোটিকটি রয়েছে আমার হাতে, এগুলো সবগুলো কিন্তু পুরাতন মাইক্রোটিক। তৃতীয় যে মাইক্রোটিকটি রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি জাস্ট ম্যাকে ক্লিক করলাম, এখন কানেক্টে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন 3 নম্বর মাইক্রোটিকটিও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের কাছে